আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায়ই জিজ্ঞেস করেন যে ভাই আবেদন তো করছি কিন্তু নিয়োগ আসতেছে, আবার সব কিছু ঠিক আছে কিন্তু পরীক্ষা তো হয় না। এই শুক্রবারে, আজকে শুক্রবার পাঁচটি পরীক্ষা হচ্ছে, মানে পরীক্ষার জোয়ার চলে আসছে। পাঁচটি পরীক্ষা কী কী আমি বলবো, চারটা বলবো, একটা না বললেও চলে, এটা সবাই করে নেওয়া নেই। প্রথম যে পরীক্ষা সেটা হচ্ছে একটা আলোচিত পরীক্ষা বলা যায়, সেটা হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের চেইনম্যানের পরীক্ষা। কিন্তু এটা কিন্তু বেশ সংখ্যক মানুষ নিচ্ছে এবং আবেদনকারীর সংখ্যা কিন্তু কম নয়, ঠিক আছে। তারপরে হয়তো খারিজ সহকারী এগুলো আছে, এগুলো তো আবেদন প্রচুর মানুষ করেছেন, স্বাভাবিকভাবে ওগুলোর পরীক্ষা হয়তো আমরা কিছুদিনের ভেতরে জানতে পারবো। সে যাই হোক, চেইনম্যানের পরীক্ষা সতেরো তারিখ হতে যাচ্ছে। এই সতেরো তারিখে আবার পরীক্ষা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, এটাও বেশ মানুষ আবেদন করেছেন। তিন নাম্বার হচ্ছে সমন্বিত তিন ব্যাংকের যে নিয়োগটি ছিল ওইটার পরীক্ষা এই আজকে শুক্রবারই হচ্ছে। আর চার নম্বরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের একটা পরীক্ষা আছে, ওইটাও আজকে হচ্ছে। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রত্যেকটা এই যে নিয়োগ বললাম, প্রত্যেকটা নিয়োগের পরীক্ষায় কিন্তু সকাল দশটায় বা সাড়ে নয়টা এরকম, মানে সকালবেলা পরীক্ষা হচ্ছে। যদি সকাল বিকাল হতো তাও কথা ছিল না, কিন্তু একই টাইমে এতগুলো পরীক্ষা, মানে এটা হাস্যকর বিষয়। এটা নিয়ে তো আমাদের বহুদিন যাবত অভিযোগ আছে যে একই দিনে এত পরীক্ষা কেন হবে, যার কারণে আমাদের টাকাটাও নষ্ট হয়, সবাই সুযোগটা পায় না নিজের মেধাটা যাচাই করার জন্য। এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট চাকরি প্রার্থীদের জন্য প্রচুর করেছে, এটা আনডাউটলি স্বীকার করতে হবে। দুটো অপ্রাপ্তি আমাদের রয়েছিল যে এই দুটো হলে শতভাগ মানে এই গভর্নমেন্টের প্রতি কৃতজ্ঞতা শেষ ছিল না। এই দুটোর মধ্যে একটা হচ্ছে পরীক্ষাগুলো যদি বিভাগীয় শহরে হয়, সবগুলো পরীক্ষা, কিছু কিছু পরীক্ষা তো বিভাগীয় শহরে হয়ই, কিন্তু সবগুলো যদি হতো, তবে এটাও ঠিক, মানে লোকাল পরীক্ষা হলে কিছু সমস্যা হয়, দুর্নীতি বেশি হয়, কিন্তু সমস্যা যেহেতু আছে সমাধানও হয়তো বার করা যাবে, তো সেটা একটা বিষয়। আর দু নম্বরের বিষয় ছিল যে এই একই দিনে বড় বড় নিয়োগের পরীক্ষাগুলো যেন না হয়, সেটা গভর্নমেন্ট কোনো নিয়ম নীতির মধ্যে দিয়ে দেওয়া উচিত, যে আলোচিত বা প্রচুর বড় যে নিয়োগগুলো থাকবে ওগুলো যেন একই দিনে পরীক্ষা না হয়। এই দুটো হলেই আমাদের সোনায় সোহাগা হয়ে যেত, কিন্তু আর হচ্ছে কই, বিশেষ করে একই দিনে পরীক্ষাটা তো একটা বিরাট প্রবলেম হয়। তো এই হলো বিষয়। পরীক্ষা তো সামনে, আমি তো দেখতেছি প্রতি সপ্তাহে পরীক্ষা সামনে, আমি দেখতেছি সামনে তো অনেকগুলো পরীক্ষা, এই ভূমির খাদ্য সবগুলো একটার পর একটা আছেই, ঠিক আছে। তারপরে সপ্তাহে খাদ্যের বিশাল এই উপ উপ পরিদর্শকের পরীক্ষা আছে, সুতরাং পুরোটাই একটা পরীক্ষার সিজন যাচ্ছে। এই হলো বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।